বাবা ভালো আছো সোনা তুমি? হুম, তোমার শরীর ঠিক আছে? হুম হুম আমার সোনটা বাবা। তুমি কি করছো? শরীর কেমন আছে গো তোমার?
ওই আর কি, ওই রকম।
ভালো নেই না? কালকে তো সারা রাত চিৎকার করলে, সারা রাত। পেটে ব্যথা করছিল আর গ্যাস, পায়ে ব্যথা,
ব্যথা বাড়িয়েছে আরো।
মুখটা অনেক শুকোয়ে গেছে, পুরো রোগা হয়ে গেছে। আমার হাতের শিয়েগুলো সব শুকায় গেছে। এই যে এরকম পেটে ব্যথা বাড়লো কেন? কি চিৎকার চেঁচামেচি রাত্রিবেলায়, ওরে বাবা। তারপর না পেরে তো সকালবেলা উঠে আবার একটু তেল মালিশ করে দিয়ে আমি কাজে চলে গেছি। আর সকালে তো কিছু খাওয়া দাওয়া করোনি, আমি তো ডালিয়াও করতে পারলাম না। এই যে ডালিয়া নিয়ে আসছি, এখন রান্না করে দেবো। ঠিক আছে।
অল্প অল্প করে করবা।
হ্যাঁ বাবা, তুমি কি খেলে সোনা? কিচ্ছু খাওনি? আমি এই যে এখন বাড়িতে আসলাম। তো সকালে উঠেছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সকালে। তো কাজকর্ম কোনো রকম সেরেই মানে কাজে ছুটেছি আবারও। তো ঘরের টিফিনও করতে পারিনি, বলতে ডালিয়া ছিল না, ওই জন্য আর কিছু করতে পারিনি। এখন এই যে দোকান মানে কাজ থেকে বাড়ি আসার পথে দোকান থেকে ডালিয়া কিনে নিয়ে আসলাম। এখন তাড়াতাড়ি একটু রান্না করে দিই। আর ছেলে ওর ঠাম খাবে ওর ঠাম্মার কাছে, ওর ঠাম্মা এইমাত্র ডাকছিল ওকে ভাত খাওয়ার জন্য। বাবা যাবি না ওর ঠাম্মার কাছে? যাও খেয়ে আসো। ঠাম্মা তো গোপালকে, ওর ঠাম্মা তো গোপালকে প্রতিদিন অন্নভোগ দেয়, তো সেই জন্য ওর খাবার ওখানেই তৈরি হয়, মা রান্না করে ওখানে। তো ছেলে ওখান থেকে খেয়ে নেবে। আর আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ডালিয়া করে দিই। আর আমি একটা পাউরুটি নিয়ে আসছি, এখন পাউরুটি খাবো, কারণ আজকে কাজের বাড়িতে টিফিনও করিনি, টিফিন বানানো হয়নি, ওই জন্য আর খাওয়া হয়নি। তো এখন একটু চা রুটি খাবো আমি, আর তোমাদের দাদাভাইকে একটু ডালিয়া করে দিই। তো চলো আমি এখন শাড়িটা একটু সেরে নিই।
সকালে বৃষ্টি হয়েছে
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, হেভি বৃষ্টি হয়েছে, অনেক অনেক।
তাই?
বাবা আমি তো আমি তো ভয়ই পাচ্ছিলাম যে এবার মনে হয় ঘরে জল উঠে যাবে, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল। এখন তো আকাশটা যাই হোক একটু পরিষ্কার আছে, তো দেখা যাক কি হয়।
খবর তো বললো আর বৃষ্টি বৃষ্টি হবে না, তাই তো বল।
সকালে অনেক বৃষ্টি হয়েছে আজকে, প্রায় এক ঘন্টা ধরে, জানো? তুমি ঠিক পাওনি ঘরের ভিতরে?
হুম হুম।
আমি তো বারান্দায় শুয়েছিলাম, চা টিনের চাল না, ঝমঝম করে আওয়াজ হচ্ছিল বৃষ্টি, ঠিক পেলাম। তো যাই শাড়িটা একটু সেরে নি। কি তাড়াহুড়ো করে বাড়িতে আসলাম দৌড়াতে দৌড়াতে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই তো সকালে টিফিন করে রেখে যেতে পারিনি, তো ডালিয়া কিনে নিয়ে আসলাম। তো এখন বলছে ডালিয়া রান্না করতে হবে না, পেটটা একটু ফাঁকা আছে, একটু ফাঁকা থাকুক, অতিরিক্ত গ্যাস হয়ে গেছে। তো এখন একটু ভালো লাগছে পেটে, মানে ফাঁকা আছে পেটটা, ওই কারণে বলছে এখন আর কিছু করতে হবে না, একবারে দুপুরে রান্না করো তাই খাবো।
তো আমি অনেকবার বললাম যে খালি পেটে ভেবে থেকো না, এতে আরও বেশি সমস্যা হবে, কিন্তু না, বলছে যে না একটু থাকি, দেখি একটু ঠিক লাগে নাকি। তো ডালিয়ার আমাকে করতে দিল না, কি করবো আর, ডালিয়া যেরকম নিয়ে আসছে এইভাবেই ধরে রেখে দিয়েছি, কালকে করে দেবো। আর এখন আমি যে কী রান্না করে দেবো সেটাই টেনশন করছি। ঘরে একটা সবজি নেই, একটু মাছ নেই, আর এই জল বৃষ্টিতে আর কোথাও বেরাতেও ইচ্ছা করে না। আর আজকে মাছও আসেনি বাড়ির সামনে যে সেখান থেকে একটু মাছ রাখবো, তো কি করব জানি না। আমি একটু সকালে আজকে পাউরুটি কিনে নিয়ে আসছিলাম, আর একটু চা করলাম, তাই খেলাম। তোমাদের দাদাভাই কিছু খেলো না, আর ছেলে তো আমার শাশুড়ি মার কাছ থেকে ভাত খেয়েছে। তারপর টুকটাক একটু কাজকর্ম করলাম ঘরে, করে একদম স্নান করে যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো ওখানে যে ভাত বসিয়েছি। আর একটা কথা, তোমাদের দাদাভাইকে একটু বাজারে পাঠিয়েছিলাম আজকে। আমি বললাম যে একটু যাও, কিছু তো রান্না করার নেই, একটু অন্তত কিছু একটু নিয়ে আসো যে একটু রান্না করে দেবো। তারপর ছেলের সাইকেল নিয়ে একটু গেছিলো বাজার করতে, বাজার করে বাড়িতে এসেই হাঁপিয়ে পড়েছে, তো কষ্ট হয়ে গেছে আর কি। এখন শরীরটা তো একটু খারাপ আছে, তা সত্ত্বেও আমি পাঠালাম যে একটু কি রান্না করবো কিছুই বুঝতে পারছি না, কি দেবো খেতে। তারপর তোমাদের দাদাভাই একটু বাজার করতে গেছিলো, যাই হোক বাজার করে নিয়ে এসে তো একদম হাঁপিয়ে পড়েছে। তো বাজার করে নিয়ে আসছে বলতে একটু ভেন্ডি নিয়ে আসছে, আর একটা পেঁপে কিনে নিয়ে আসছে, আর একটু মাছ কিনে নিয়ে আসছে। তো এখন এই যে মাছ কিনে নিয়ে আসছে, একটু হালকা মানে কি বলবো কাতলা মাছ কিনে নিয়ে আসছে, দু পিস কাতলা মানে পিস করে মাছ কিনে নিয়ে আসছে, আর পাবদা মাছ কিনে নিয়ে আসছে একটু একসঙ্গে। তোমাদের দেখাই, এই দেখো আমাদের এমনি কেটে বিক্রি হয় এখানে, তো সেই এই যে কাতলার পাবদা একসঙ্গে মিক্সড করে এই মাছ কটা কিনে নিয়ে আসছে। যাই হোক এই মাছ দিয়ে এখন একটু ভেন্ডি দিয়ে ঝোল করে দেবো, মানে কোনো মশলা দেবো না, পাতলা ঝোলই করে দেবো এটা দিয়ে। যাই হোক আর পেঁপে সিদ্ধ দিয়েছি, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই তোমাদের দাদাভাই এসেছে যে রান্না করে, দেখো বাজার থেকে এসেই শুয়ে পড়েছিল, তো ওই যে এখন উঠেছে, স্নান করতে যাবে, জলটাও চলে যাচ্ছে আমার। তো আমি এখন ভাতটা হয়ে গেছে, ভাতের ভাতের মাঠটা গেলে ফেলি, তারপর তরকারিটা বসিয়ে দিই। সকাল থেকে তো খাইনি, এখনও না খেয়ে আছে। আর এখানে এই যে কতগুলো দেখো বেদানা কিনে নিয়ে আসছে, খুব কম দামে পেয়েছে বেদানাগুলো। তো আমি প্রতিদিন ওকে বলি যে একটু বেদানা খাও বেদানা খাও করে বলি, তো নিয়ে আসা হয় না, পেরেও উঠি না আর আমি সত্যি কথা বলতে। তো আজকে একটু কম দামে পেয়েছে বলে নিয়ে আসছে। একশো তিরিশ টাকা করে কেজি নিয়েছে না?
হ্যাঁ।
একশো তিরিশ টাকা করে কেজি নিল। তো যাক ভালো হয়েছে, রেগুলার একটা করে খেতে পারবে। আমার রান্না হয়ে গেছে, তো রান্না করেই তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়েছি, কারণ ও সকালে কিছুই খায়নি, ওর ওই জন্য খাওয়া হয়ে গেছে। আর এখন আমার সোনা আর আমি দুজন মিলে একসঙ্গে ভাত খাবো। আমার সোনারও খিদে পেয়েছে, বলছে মা খেতে দাও। তো একটু বই পড়ছিল, ওই কারণে আমি খেতে বসতে পারছিলাম না। তো আমার সোনা এখন এই যে পড়াটা হলো, এখন আমরা দুজন একসঙ্গে ভাত খাবো। তোমার খুব খিদে পেয়েছে বাবা? হুম, চল খেতে দাও।
ওঠ। আজকে অনেকদিন পর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমোলাম। তো ছেলে একটু শুয়েছিল, ও ঘুম থেকে উঠে পড়তে চলে গেছে, আর আমি যে ঘুম থেকে উঠে তোমাদের সামনে আসলাম। তো বহুদিন পর কিন্তু আজকে বলতেই হবে দুপুরবেলা একটু ঘুমোতে পেরেছি। আর তোমাদের দাদা ভাইয়ের এই দেখছি এখন বিকাল হলেই গ্যাসটা হচ্ছে আগের মতন। যাই হোক, সকাল থেকে মোটামুটি একটু ঠিক ছিল। সকালবেলা তো আজকে খাওয়া দাওয়া করেনি, দুপুরবেলা ভাত খেলো, তো মোটামুটি ঠিক ছিল। কিন্তু আবার এই যে এখন বলছে যে বিকাল হচ্ছে না, বিকাল হলেই গ্যাসটা হচ্ছে। এখন আবার একটা গ্যাসের ওষুধ দিলাম, তাই এই যে খেয়েছে, খেয়ে এখন এই যে চুপ করে শুয়ে আছে। শুয়ে বলতে কি বসে আছে। তো আজকে সন্ধ্যাটাও হয়ে গেছে, এখন যাবো একটু সন্ধ্যা লাগাতে। এখন এই যে সন্ধ্যাটা লাগিয়ে শাড়ি পরলাম, তো শাড়ি পরে এখন আবার যাচ্ছি একটু বিরাটিতে, কারণ কারণ তোমাদের দাদা ভাইয়ের ও একটা ঔষধ বাকি ছিল, ওটা আমার সত্যি একদম মানে মনেই ছিল না, ভুলেই গেছিলাম ঔষধটা। তো কল্যাণী এমসে ওখানে পাওয়া যায়নি, এখন ওটা বাইরে থেকে কিনতে হতো, কিন্তু আমার একদম মাথায় সেটা ছিল না, হঠাৎ করে মনে পড়লো আজকে। তো এই জন্য এখন আর কি রেডি হয়েছি, বিরাটিতে যাব তোমাদের দাদাভাইয়ের জন্য ঔষধ কিনতে। ওটা মেন ঔষধ ছিল, ওটাই আমার কেনা হয়নি, দুঃখের বিষয় থেকে গেল ওটা। আমার এরকম ভুল কাজ কোনোদিন হয় না এতদিনে, কিন্তু কেন এরকম ভুল হয়ে গেল বুঝতে পারছি না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি যাই একটু ঔষধটা নিয়ে আসি, এখন পেলে হয়, কারণ না হলে আবার অর্ডার দিতে হয় ঔষধ। এখানে অনেক ঔষধ পাওয়া যায় না, ওর যা রোগের ঔষধ আমাদের বিরাটি মানে পাওয়া যায় না খুব একটা, ওটা অর্ডার করতে হয়। এখন যেয়ে দেখি কি হয়। আর এই জলের ভিতর তো যেতে ইচ্ছাও করছে না, তবু এখন বাধ্য হয়ে যেতে হবে আর কি। আর তার সঙ্গে একটু গ্যাসের ঔষধও নিয়ে আসি, কারণ এরকম মানে প্রচুর পেটে ব্যথা করছে, গ্যাস হচ্ছে, আবারও ভালো লাগে না, সামনে করে এরকম করে কষ্ট পায়। তো যাই দেখি তাড়াতাড়ি ওষুধগুলো নিয়ে আসি। দাও কাগজটা দাও।
জলের মধ্যে একটা পাউরুটির মতো ওইটাই হয়েছে।
বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে দেখছি দেখো তোমাদের দাদাভাই যে বমি করছে। এইভাবে আবার রোগটা মানে বেড়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো আমি গেছি আর এই যে হাঁপাতে হাঁপাতে বাড়িতে আসলাম, যা রাস্তায় জল, তো কিভাবে যে বাড়িতে আসলাম, হেঁটে হেঁটে গেছি আবার হেঁটে হেঁটে আসছি। রিক্সায় তো আর উঠি না আমি, দুটো পয়সা বাঁচানোর জন্য।
মদটা কি করবে?
দাঁড়াও, বমি হলো অনেক।
ওই যে দেখো না।
এই নাও, আর হবে নাকি বমি? ওফ, আর ভাল লাগে না। তো কল্যাণ এমস থেকে ঔষধ দিয়েছিল, তো সেগুলো মানে মোটামুটি কিনেছিলাম, একটা ওষুধও বাকি ছিল, সেটা সত্যি ভুলে গেছিলাম। তো এই যে এখন নিয়ে আসলাম, অনেক দামি ঔষধ এটা। তারপর গ্যাসের ঔষধও আছে এর ভিতরে। তো সব মিলিয়ে টোটাল একটু ভালোই দাম নিয়েছে ঔষধের। তো এখন এই যে নিয়ে বাড়িতে আসলাম, খেয়ে দেখুক, দেখি কি হয়। তো যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিই এখন। জলের ভিতর গেছি, হাঁপিয়ে গেছি একদম, জলের মধ্যে দিয়ে হাঁটা যায় না, খুব কষ্ট হয়ে যায়। তারপর তো রিক্সায়ও আসি না, রিক্সায় যাওয়া আসা করতে গেলে প্রায় সত্তর আশি টাকা, তো সেই জন্য আর রিক্সায় যাওয়া আসা করি না। যত কষ্ট হোক না কেন হেঁটে হেঁটেই যাওয়া আসা করি। যতটা কষ্ট আমি করি করে যাই না, ভগবান দেখি আমাকে কত কষ্ট দেবে, আর সমস্ত কষ্টকে জয় করতে হবে আমার। হলো বমি? হুম, ওই গ্যাসের ওষুধ নিয়ে আসছি, খেয়ে নাও, ওটা খাও, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
এই।
হুম, অনেক দামি দামি ঔষধ ওগুলো, দেখো। ওটা পাঁচ দিনে খেতে হবে, পাঁচ দিনে মানে দুটো করে খেতে হবে রেগুলার। ওটা পাঁচ দিনে আছে, আর তারপরে পাঁচ দিন খাওয়া হয়ে গেলে তারপরে আর একটা দেখো ঔষধ আছে, ওটা তারপরের থেকে শুরু করতে হবে রেগুলার দুটো করে। আমার সোনা এই যে পড়ে বাড়িতে আসলো, তো এখন এই যে ভাত মেখে ওকে খাইয়ে দিচ্ছি। উনি এখন একটু ফোন দেখছে, ফোনে গেম খেলছে, তাই তো গেম খেলছে, বলছে মা একটু ভাত খাইয়ে দাও, তাই মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, খেয়ে তারপরে যে ওষুধ খেয়েছে, ওর যে ওষুধ নিয়ে আসলাম এইমাত্র খেলো। এখন দেখা যাক ওষুধটা খেয়ে কীরকম কি বোঝে। আমরা এই খাওয়া দাওয়া করে তারপর আমি বিশেষ করে বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে আসলাম, সকালে কাজে যাব সেই কারণে। আর এখন এই যে তো রসুন আর তেল নিয়েছি, এটা একটু তোমাদের দাদাভাইকে এখন ম্যাসাজ করে দেবো তেলটা দিয়ে, কারণ কালকে রাত্রে তো প্রচুর যন্ত্রণা করেছে, হাতে পায়ে সারা রাত চিৎকার চেঁচামেচি করেছে। আজকে সকালবেলা মানে ভোরবেলায় একদম উঠে তো ম্যাসাজ করেছি একবার এই তেল দিয়ে, এখন আবার ভাবছি শোয়ার আগে একটু দিয়ে দিই ম্যাসাজ করে, যদি একটু রাত্রে ঘুমোতে পারে। দেখো আবার সে রোগা হয়ে গেছে, কতটা সরু সরু পা হয়ে গেছে, মানে কি বলবো। কদিন একটু বেশ ভালোই লাগছিল দেখে, এখন আবার এই যে শিরাগুলো জেগে গেছে, কতটা রোগা লাগছে, হাত পাগুলো পুরো শুকিয়ে গেছে।
দারুণ সেন্ট, খাইতে ইচ্ছে করে।
তা খাও কালো জিরে রসুন দিয়ে, খেলে অপরাধ কোথায়, খাওয়া তো যায়। দরকার দাও দেখি।
কৃষ্ণ হচ্ছে।
ওই বা পায়ে বেশি ব্যথা না? হ্যাঁ, তোমাদের দাদাভাইকে একটু মেসেজ করে দিয়ে এই আসলাম বারান্দায়। তো ছেলে আর ছেলের বাবা ঘরের ভিতর ঘুমোয় আর আমি বারান্দায় ঘুমোই। তো এই যে মশারিটা নিয়েছি, এখন আমি শুয়ে পড়বো। যাই হোক, তো অনেকটা রাত হয়ে গেছে, তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর সবাইকে জানাই শুভরাত্রি।